হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা আলুর সাহায্যে ত্বকের দাগছোপ দূর করবেন এবং ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তুলবেন। হ্যাঁ ফ্রেন্ডস, আলু এমন একটি প্রাকৃতিক উপাদান যার রস ব্যবহার করলে ত্বকের ব্রণ দূর হয় এবং ত্বকের দাগছোপও দূর হয়। আলুর রস নিয়মিত দাগের উপর লাগিয়ে রাখলে দেখবেন আপনার স্কিন থেকে দাগছোপ দূর হয়ে গেছে। তবে আজকের ভিডিওতে আমি আলুর রসের সাহায্যে একটি রেমেডি তৈরি করে দেখাবো, যেটি নিয়মিত ব্যবহারে আপনার ত্বকের দাগছোপ তো দূর হবেই, সেই সাথে ত্বক হবে উজ্জ্বল ও ফর্সা। তাহলে দেরি না করে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই রেমেডিটি তৈরি করে নিতে হবে। তবে ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। রেমেডিটি তৈরির জন্য সবার প্রথমে একটি আলু নিয়ে নিতে হবে। আলুটিকে অবশ্যই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই আলুটিকে অর্ধেক করে কেটে নিতে হবে, কেননা এখানে একটি বড় আলু নেওয়া হয়েছে। আপনারা চাইলে এই পুরো আলুটিও নিতে পারেন, কেননা এই রেমেডিটি শুধু ত্বকেই না, এই রেমেডিটিকে আপনি হাত পায়েও ব্যবহার করতে পারবেন। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুটিকে গ্রেট করে এর পেস্ট তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে আলুর পেস্ট তৈরি করে নিতে পারেন। এভাবে আলুটিকে গ্রেট করে নেওয়ার পর এর পেস্টগুলোকে একটি পরিষ্কার পাত্রে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। বন্ধুরা, আলুর রস ত্বকের জন্য খুবই উপকারী একটি প্রাকৃতিক উপাদান। আলুর রস আপনার ত্বকের উপর ব্লিচিংয়ের কাজ করবে এবং দাগছোপ রিমুভেরও কাজ করবে। এভাবে আলুর রস নিয়ে নেওয়া হয়ে গেলে এর সাথে অ্যাড করতে হবে দুই চামচ চালের গুঁড়ো। এরপর এর সাথে অ্যাড করতে হবে এক চামচ মধু। আপনাদের যাদের স্কিনে মধু স্যুট করে না, তারা মধুর পরিবর্তে অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারেন, এটা আরও ভীষণ কার্যকরী উপায়। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে কাঁচা দুধ। দুই চামচ পরিমাণ কাঁচা দুধ এর সাথে অ্যাড করে নিতে হবে। যাদের খুব বেশি অয়েলি স্কিন বা ব্রণ রয়েছে তারা দুধের পরিবর্তে শসার রস কিংবা গোলাপ জল ব্যবহার করতে পারেন। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। বন্ধুরা, এই ফেস প্যাকটি আপনার ত্বকে স্ক্রাবের কাজ করবে। এছাড়াও এই ফেস প্যাকটি আপনার ত্বকের দাগছোপ দূর করতে এবং ত্বকের পোরগুলো ক্লিন করতে সাহায্য করবে। ত্বকের উপর রোদে পড়া দাগছোপ থাকলে তা দূর করতেও সাহায্য করবে।
মিশ্রণটি দেখুন পুরোপুরি তৈরি ত্বকে অ্যাপ্লাই করার জন্য। এখন এই মিশ্রণটিকে আপনার পুরো ত্বকে লাগিয়ে নিন এবং তারপর ধীরে ধীরে মাসাজ করুন দুই থেকে তিন মিনিট পর্যন্ত। নাকের চারপাশে, থুতনিতে এবং কপালে খুব ভালোভাবে আলতোভাবে মাসাজ করুন। এভাবে মাসাজ করা হলে দশ থেকে পনেরো মিনিটের জন্য ফেস প্যাকটিকে ত্বকের উপর রেখে এভাবে ফেস প্যাকটিকে ভালোভাবে মাসাজ করা হয়ে গেলে এটাকে ত্বকের উপর আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দিন। তারপর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলুন। এরপর দেখুন ত্বক কতটা ক্লিন হয়ে গেছে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।